আমাদের পুরা দেহের মধ্যে সবচেয়ে উত্তম অঙ্গ কোনটা? মাথা। কি? মাথা। আমরা খাওয়া দাওয়া করি, পানাহার করি কি দিয়ে? তা হইতে পারে কোনটি খাই দে? মুখরে, মাথায়। নিঃশ্বাস নি, যে নিঃশ্বাস নিতে না পারলে মৃত্যু, কোন দিয়ে? নাক দিয়ে। সে নাক কোথায়? আমরা সব কিছু দেখতেছি কি দিয়ে? সে চোখ কোথায়? আমরা সব কিছু শুনতেছি কি দিয়ে? সে কান কোথায়? আমরা সব কিছু ভালো মন্দ যাচাই বাছাই করছি, মাথায় রাখছি, এগুলা সব কোথায়? মাথায় না? তাহলে মূল মেন অঙ্গ সেটা মাথা। এই মাথাটাই আমাদের সব কিছু। কেটে দিলে, পা কেটে দিলে মানুষ বাঁচবে কিনা? হাত কেটে দিলে বাঁচবে কিনা? বাঁচবে। কুমার পর্যন্ত না, এরকম মানুষও আছে না? আছে। কিন্তু কারো যদি গলাটা কেটে দেওয়া হয়, ফুরা গলা কাটতে হবে না, ফুরা মাথা কাটতে হবে না, শুধু এই কয়েকটা রগ, শাহী রগ যদি কেটে দেওয়া হয় আর বাঁচবে? গরু জবে করার সময় কি ফুরা গরু কাটতে হয় নাকি শুধু জবে ছুরি চালাই দিলে হয়? এখানে কি মাথা আলো করে ফেলতে হবে না কতদূর রগগুলা কেটে, রগ তিনটা রগ কেটে দিলেই শেষ? কারণ মাথাটাই হচ্ছে সবকিছু। আমার সবচেয়ে সর্ব ঊর্ধ্বে যে অঙ্গ সেটার নাম মাথা। এবং আমার শরীরের সবচেয়ে প্রয়োজনীয় বিষয়াদি যেগুলা, এগুলা সব সম্পর্ক মাথার সাথে। সেই মাথাকে আমি মসজিদে এসে আমি কিছুই নয়, আল্লাহ আকবার, আল্লাহ মহান। কে মহান? আল্লাহ মহান। আল্লাহ সবকিছু চেয়ে বড়। আল্লাহু আকবার মিন কুল্লি শাই, প্রত্যেক কিছু কিছু চেয়ে আল্লাহ মহান, আমি কিছুই না বলে আল্লাহর কুদরতের কদমে আমার সে মাথা রেখে দিয়েছি যে আমি কিছুই না। সে মাথা কোথায় রেখে দিয়েছি? মাটিতে। মাটিতে মানে আল্লাহর কুদরতের কদমে। যদিও বাহ্যিকভাবে মাটিতে, আসলে আল্লাহ নবী বলেন বন্দা যখন সিজদায় যায় তখন বন্দা সিজদা করে তো করে আল্লাহর কুদরতের কদমেই করে থাকে। তো সিজদায় গিয়ে কি বলছি যে, যে আল্লাহ আমি কিছুই না, আমার বলার শক্তি নাই, তোমার দেওয়া শক্তিতেই বলছি। আমার শোনার শক্তি ছিল না, তুমি দিয়েছো শোনার শক্তি। আমার দেখার শক্তি ছিল না, তুমি দিয়েছো দেখার শক্তি। আল্লাহ ভালো মন্দ যাচাই বাছাই করার শক্তি আমার ছিল না, তোমার দেওয়া। আল্লাহ চলার শক্তি আমার ছিল না, তোমার দেওয়া। ধরার ছোঁয়ার শক্তি আমার নাই, তোমার দেওয়া। সব কিছু তোমার দেওয়া, আমার অস্তিত্ব ছিল না, অনিস্তিত্ব থেকে অস্তিত্ব তুমি এনেছো। আল্লাহ আমি কিছুই না, তুমি আমার রব, তুমি আমার খালিক ও মালিক, আমি তোমাকেই স্বীকৃতি দিচ্ছি। সিজদায় পড়ে খত খেতে কপাল মাটিতে রেখেই বলছি সুবহানা রব্বিয়াল আলা। কি বলছি? সুবহানা রব্বিয়াল আলা। এখন মুখে তো এটা বলছি, কিন্তু আমার মধ্যে যদি অহংকার থেকে যায়, আমিত্ব থেকে যায়, আমি অনেক কিছু, এই ধ্যান খেয়াল থেকে যায়, বাস্তব আর কথার সাথে মিল আছে?
অনেকে নামাজ পড়ার পরও দেখা যায় অনেক অহংকার চলে এসেছে যে আমি নামাজ পড়ছি, নাউজুবিল্লাহি মিন জালিক। আরে নিজেকে লাঞ্ছনার শেষ স্তরে পৌঁছানোর নাম নামাজ, শেষ স্তরে পৌঁছানোর নাম সিজদা। যে আমি কিছুই না, আমার ইজ্জত আমার সম্মান কিছুই নাই, আমি কিছুই না বলার নাম হচ্ছে এবাদত। প্রত্যেকটা এবাদতের মধ্যে জিল্লতি আছে। জিল্লত বলতে নিজেকে মিটিয়ে দেওয়া, নিজের ইজ্জত সম্মান কিছুই নাই স্বীকার করা, যেগুলো কিছুই না, আমি কিছুই না, আমিত্বকে মিটানোর নাম এবাদত।